অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক একের পর্ব নাম্বার হচ্ছে ছয়, এবং এই ছয় নাম্বার পর্বে তোমাদের দুই দশমিক একের ছয় নাম্বার এবং সাত নাম্বার এই দুইটা অঙ্ক আজকের পর্বে একদম সহজভাবে তোমাদেরকে আমি সমাধান করে দিব। আগের পর্ব যারা দেখছো না, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু সকল ক্লাসের লিংক দেওয়া থাকবে, এইগুলো তোমরা দেখো, তাহলে এগুলা আরো সহজ লাগবে। তো দেখো ছয় নাম্বার থেকে শুরু করব। ছয় নাম্বারটা হচ্ছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে, তেরো হাজার টাকা কি আছে না, তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা হবে। তার মানে আমাকে এই জায়গার মধ্যে এই জিনিসটুকু বলছে বের করার জন্য যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, কি বলছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ আমাকে পার্সেন্টের মান মানে আর এর মান বের করতে বলছে, মুনাফার হার। এই জিনিসটুকু তোমাকে বুঝতে হবে যে কি মান বের করতে বলছে। যেহেতু এখানে বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, কত প্রশ্নটা কিন্তু এই জায়গার মধ্যে কত, এই জায়গার মধ্যে কত, তার মানে কি বের করতে হবে, বার্ষিক শতকরা মুনাফা, শতকরা বের করতে হবে। শতকরা মানে কি, মুনাফার হার, অর্থাৎ আর এর মান বের করতে হবে। ওকে, আর কি কি দেওয়া আছে, তেরো হাজার টাকা পাঁচ বছরে। তো এখানে যে তেরো হাজার টাকা আছে এটা হচ্ছে আসল, এটা কি আসল পি। ওকে, পাঁচ বছরে, কয় বছরে, পাঁচ বছরে, এটা হচ্ছে কি সময় এন। মুনাফা আসলে আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা। এই টাকাটুকু বুঝতে হবে যে এই যে টাকাটা আছে এটা কিসের টাকা, মুনাফা আসলে, মুনাফা আসলে অর্থাৎ মুনাফা টাকাটা আর যে আসলের টাকাটা আছে এই দুইটা একসাথে যোগ করে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন তোমাদেরকে যদি আমি বলি যে এই যে মুনাফার আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা আছে, এই টাকা থেকে যদি আমি আসল তেরো হাজার টাকা এই টাকা থেকে বাদ দিয়া দিই, আসল টাকাটা বাদ দিয়া দিই, যেই টাকাটা থাকবে এইটা কি অবশ্যই মুনাফা, কারণ এই টাকাটা হচ্ছে মুনাফার আসল, দুইটা মিলায়া আমরা যদি আসলটা বাদ দিয়া দেই তাহলে মুনাফা থাকবে, তাই না? ওকে, তার মানে আমাকে এই প্রশ্ন থেকে কি বের করতে হবে এইটা হচ্ছে আসল বিষয়। এটা কি তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাইবা। যে বলছে বার্ষিক শতকরা মুনাফা, বার্ষিক শতকরা, শতকরাটা বের করতে হবে মানে মুনাফার হার বের করতে হবে।
আচ্ছা, এর জন্য আমরা সর্বপ্রথম লিখবো সমাধান। দেওয়া আছে, কি দেওয়া আছে? মুনাফার আসল মিলাইয়া কত টাকা দেওয়া আছে? আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা। সেই জন্য লিখবো দেওয়া আছে মুনাফা আসল, আর মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। কি বললাম? মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ সমান আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা। ওকে, তো এটা কিন্তু মুনাফা আসল মিলিয়ে। তো আমি চাচ্ছি যে এই মুনাফা আসল থেকে আসলটা বাদ দিয়ে, যেহেতু আসল দেওয়া আছে, আসলটা বাদ দিয়ে আমি মুনাফাকে আলাদা করতে চাই। কেন মুনাফাকে আলাদা করতে চাই? আমাকে শতকরার মান বের করতে হবে, মানে মুনাফার হার বের করতে হবে। মুনাফার হার, মুনাফার হারের সূত্র কি লক্ষ্য রাখো। মুনাফার হারের সূত্র হচ্ছে, আমরা জানি মুনাফার সূত্র কি, মুনাফা সমান হচ্ছে আই সমান ফি আর এন। এখন যেহেতু মুনাফার হার আর এর মানটা বের করব, আর থাকবো বাম দিকে, এই জন্য আমরা যদি ফি আর এন আমরা পক্ষান্তর করি আর আইটা এই পাশে নেই, এখানে আমরা আর রেখে দিব, ফি এন আছে গুণ, এই পাশে গেলে হবে ভাগ, আর উপরে যাবে কি আই। তাহলে আমরা যদি আর এর মান বের করতে চাই এই অ্যাপ্লাইটুকু করতে হবে। এখানে আই মানে কি মুনাফা, ফি মানে কি আসল, এন মানে কি সময়। তার মানে আমাকে মুনাফার হার বের করতে হলে আমাকে মুনাফার মানটা লাগবে, মুনাফা কত টাকা এইটা লাগবে। এই জন্য আমরা সর্বপ্রথম এই মুনাফা আসলে দুইটা মিলাইয়া যে টাকাটা ছিল এই টাকা থেকে আমি আসল বাদ দিয়ে আমরা মুনাফাটা আগে বের করব, কারণ মুনাফার হার বের করতে হলে আমাকে মুনাফা লাগবে। তো আমরা জানি মুনাফা আয় সমান কি করব, এই টাকা থেকে এই এর মান থেকে আমরা আসল ফিটা বাদ দেয়া দিব। তাহলে আমরা লিখব এ মাইনাস পি, এ মানে হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ মাইনাস পি মানে হচ্ছে আসল তেরো হাজার। এখন এই দুইটা যদি আমরা বাদ দিয়া দিই তাহলে কত টাকা হবে দেখি আমরা হিসাব করে। কত, আঠারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ হচ্ছে তেরো হাজার, বিয়োগ করলে পাবো হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই জায়গার মধ্যে একটা শূন্য বসবে। তো এই দুইটা যদি আমরা বিয়োগ করি কত পাবো, পাঁচ হাজার আটশো, কত পেলাম, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তার মানে মুনাফা আসল থেকে আমরা কি করছি, আসলটা বাদ দিয়া দিছি। বাদ দিলে আমাদের থাকবে কি, আসলটা যদি আমরা বাদ দিয়া দেই তাহলে আমরা থাকবে হচ্ছে আহ মুনাফা থাকবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা থাকবে। তো আমরা মুনাফা আলাদা করে নিচ্ছি। ওকে, আর কি কি দেওয়া আছে এখানে, আসল দেওয়া আছে, আমরা আসলটা লিখি।
আসল, তো আমরা আসলটা উপরে লেখাই সবচেয়ে ভালো ছিল, আমরা নিচে লিখতেছি। আসল পি সমান কত টাকা? তেরো হাজার টাকা। আর কি দেওয়া আছে? সময় দেওয়া আছে, লিখবো সময়। সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা। সময় এন সমান কত বছর? পাঁচ বছর। সব লেখা শেষ। আমাকে মুনাফার হার বের করতে হলে, যেহেতু মুনাফার হার বের করতে হবে, আমার তিনটা মান লাগবে, আসল লাগবে, সময় লাগবে, মুনাফা লাগবে। তো আসল আছে, মুনাফাও আছে, তারপর সময়ও আছে। চলো আমরা এখন এই আমরা মুনাফার হার বের করি। তো লিখবো আমরা জানি, আমরা জানি আই সমান পি আর এন। আমরা জানি আই সমান কি? P R N. I মানে কি? মুনাফা। আমরা তো এখন মুনাফা বের করব না, আমরা বের করব মুনাফার হার। বলছে শতকরা মুনাফা, মুনাফার হার বের করতে হবে। এই জন্য আর থাকবে সমানের বাম দিকে, এই জন্য আমরা এই পাশটা নিব এই পাশে, এই পাশটা আনবো ওই পাশে, তাহলে আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে লিখবো পি আর এন সমান, সমান থাকলে আর সমান দেওয়া যায় না, বা দিতে হয়, এইটা থাকবে এই পাশে। তাহলে বা, এখন আর বা লিখতে হবে না, আমরা অতএব দিয়া দিই। অতএব আমরা যেহেতু আর এর মান বের করব, আমরা আরটা রেখে দিব সমান পি এন আর এর সাথে গুণ আছে, গুণ নিচে যাবে ভাগ আকারে, আর আই যাবে কি উপরে। তাহলে আমরা আর এর সূত্র বানিয়ে ফেললাম। মনে রাখবা, যদি বলে আসল বের করার জন্য এই সূত্রের মাধ্যমে বের করব, যদি বলে সময় বের করো, সময় মানে কি এন বের করো এই সূত্রের মাধ্যমে, যদি বলে মুনাফা বের করো এই সূত্রের মাধ্যমে। আসল মুনাফা, মুনাফার হার, সময়, চারটার থেকে যে কোনো একটা বললেই আমরা এই সূত্রের মাধ্যমে বের করব। বুঝতে পারছো? এখন যেহেতু মুনাফার হার বের করতে হবে, এই জন্য আরটা থাকবে বাম দিকে। যদি সময় বলতো এন থাকতো বাম দিকে, যদি আসল বলতো ফি থাকতো বাম দিকে। বুঝছো? এখন চলো আমরা <clears throat> কি করব, মানটা বসাই দিব। এখন আমরা মানটা বসাইয়া ইকুয়েশন করে দিব। তো সমানের নিচে আমরা সমান দিলাম। প্রথম কি আছে? একটা ভাগ আছে, দিলাম ভাগ। আই মানে মুনাফা, আই মুনাফা কত পাইছি আমরা? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। ফি, ফি মানে হচ্ছে আসল তেরো হাজার, দিলাম তেরো হাজার। ফি এন মধ্যেখানে কি আছে? গুণ, এন মানে হচ্ছে কি পাঁচ। যেহেতু শতকরা মুনাফার হার বের করতে হবে, মনে রাখবা যখনই তোমরা মুনাফার হার বের করবা তখন এখানে গুণ একশো পার্সেন্ট দিতে হবে। এইটা সব সময় মাথার মধ্যে রাখতে হবে। যখনই তোমরা মুনাফার হার বের করবা এখানে একশো পার্সেন্ট গুণ দিবা। তো এখন আমরা এইটাকে চাইলে একেবারে একসাথে আমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারি, অথবা চাইলে এটাকে আমরা কাটাকুটিও করতে পারি। তো কাটাকুটিটা আমরা কিভাবে করতে পারি এটা লক্ষ্য রাখো। এখানে যে একশো আছে, এই যে একশো আছে, এই একশো এইটার মধ্যে কয়বার যায়?
একশো তেরো হাজারের মধ্যে যায় একশো তিরিশ বার। কয়বার যায়? একশো তিরিশ বার। কাটাকুটি বুঝতে হবে। কি বলছি? এখানে আহ একশো তেরো হাজারের মধ্যে কয়বার যায়? একশো তিরিশ বার। এখন উপরে যে আছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এইটা দ্বারা এবং পাঁচ দ্বারা কাটাকুটি করা যায়, অথবা এইটা দিয়ে এইটাকে কাটাকুটি করা যায়। আমরা পাঁচ দিয়ে কাটাকুটি করি। এই পাঁচ কি বললাম, এই পাঁচ এইটার মধ্যে কয়বার যায় আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেখব। দেখো, অথবা আমরা চাইলে এইভাবে করতে পারি, তোমাদেরকে কিভাবে যে দেখাই আরো সহজে সহজ হওয়ার জন্য। দেখো আমরা চাইলে এটাকে এইভাবে কাটাকুটি করতে পারি। দাঁড়াও আমি দেখাচ্ছি। পাঁচ হাজার আটশো পঞ্চাশ আর পাঁচের জায়গায় পাঁচ রেখা দিলাম। দেখো আমরা চাইলে কিন্তু এই পাঁচ দ্বারা এইটাকে কাটতে পারি, আবার একশো তিরিশ দিয়ে কিন্তু এইটাকে কাটাকুটি করা যায়। তো এই একশো তিরিশ এইটার মধ্যে কয়বার যায়? পঁয়তাল্লিশ বার যায়। কয়বার যায়? পঁয়তাল্লিশ। এখন কিন্তু পঁয়তাল্লিশে আর পাঁচে কিন্তু কাটাকুটি করা যায়। পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে কয়বার যায়? নয় বার যায়। তাহলে আমরা পেলাম সব কাটাকুটি করে থাকলো কি নয়, আর পার্সেন্টের জায়গায় পার্সেন্ট। দেখছো? তাহলে আমাদের মুনাফার হার কত পেলাম? নয় পার্সেন্ট। সেই জন্য আমরা লিখে দিব অতএব মুনাফার হার, মুনাফার হার কত পেলাম? নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট। এবং এটা হচ্ছে কি আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে ছয় নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যারা কাটাকুটি পারো না তাদেরকে আমি বলে দিই কিভাবে করবা। সর্বপ্রথম উপরে কত আছে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ, তারপর গুণ দিবা একশো। কি বলছি? গুণ দিবা একশো, দেওয়ার পর কত আসবে? যত এভাবে সমান দিবা, সমান দেওয়ার উপরে কত আসবে? উম পাঁচ আট একক দশক শতক হাজার পাঁচ লক্ষ পঁচাশি হাজার, পাঁচ লক্ষ পঁচাশি হাজার। আর নিচে গুণ দিবা, নিচে হচ্ছে তেরো হাজার গুণ পাঁচ, তেরো হাজার গুণ পাঁচ দিলে আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার। দিব হচ্ছে কত? পঁয়ষট্টি হাজার। আর পার্সেন্টের জায়গায় কি পার্সেন্ট। তারপরে উপরটাকে নিচেরটা দিয়ে ভাগ করবা, উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে কত আসবে? উপরে হচ্ছে আটান্ন হাজার না পাঁচ লক্ষ পঁচাশি হাজার ভাগ হচ্ছে পঁয়ষট্টি হাজার, ভাগ করলে আসবে হচ্ছে নয় আসবে। কত আসবে? নয়। তাহলে আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, যারা কাটাকুটি করতে পারবা না এইভাবে লিখবা, দুইটাই সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এইখান থেকে তোমরা ছয় নম্বরের অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো ছয় নাম্বারটা যদি তোমরা ভালোভাবে বুঝো তাহলে কিন্তু আমরা চাইলে কিন্তু এখন আহ সাত নাম্বারটা করতে পারি। তো আজকের পর্বে সাত নাম্বারটা সমাধান করব না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে, আমরা পরবর্তী পর্বে সাত নাম্বারটা সমাধান করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।